প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রেগনেন্সিতে কি কি ভ্যাকসিন নিতে হবে সেটা অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেন। প্রেগনেন্সিতে আসলে কিছু কিছু ভ্যাকসিন নেওয়া জরুরি, আবার কিছু কিছু এমন ভ্যাকসিন আছে যা নেওয়া ঠিক হবে না। আজকে এই বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। প্রেগনেন্সিতে যে ভ্যাকসিনগুলো নিতে হবে তার মধ্যে প্রথমেই যেটা আসছে সেটা হচ্ছে টিটেনাস অথবা ধনুষ্টঙ্কারের ভ্যাকসিন। টিটেনাস অথবা ধনুষ্টঙ্কারের ভ্যাকসিন সাধারণত 15 থেকে 45 বছর বয়সী মেয়েদের সরকার থেকে বিনা পয়সায় দেওয়া হয় এবং এই সার্ভিসটি কিন্তু স্কুল কলেজ থেকেও অনেকের নিয়ে থাকে। কিন্তু যদি আগে থেকে ভ্যাকসিন দেওয়া না থাকে তাহলে প্রেগনেন্সিতে এই ভ্যাকসিনটি নিয়ে নিতে হবে। তাহলে কখন নেবেন টিটেনাসের ভ্যাকসিন? টিটেনাসের ভ্যাকসিন নেওয়ার জন্য আপনার প্রেগনেন্সি যখন 5 মাস পার হয়ে 6 মাসে পড়বে এবং বাচ্চা নড়াচড়া টের পাবেন, তখন কিন্তু আপনি টিটেনাসের ভ্যাকসিন নিতে পারেন। এর মধ্যে অনেকেই আছেন যে আগে একটিও ভ্যাকসিন নেননি, আবার কেউ কেউ আছেন আগের প্রেগনেন্সিতে অথবা আগে দুই একটি ভ্যাকসিন নিয়ে ফেলেছেন। আগে যারা একটিও ভ্যাকসিন নেননি তারা হচ্ছে প্রেগনেন্সির ওই যে বললাম 5 অথবা 6 মাসের দিকে বাচ্চা যখন নড়াচড়া করবে তখন প্রথম ডোজের ভ্যাকসিনটি নেবেন। এরপরে 1 মাস পরে, প্রথম ডোজ নেওয়ার 1 মাস পরে দ্বিতীয় ডোজের ভ্যাকসিনটি নিতে হবে। এরপরে আপনি যদি ভ্যাকসিনের 5টি ডোজ কমপ্লিট করতে চান তাহলে কিন্তু আপনাকে ডেলিভারির পরে দ্বিতীয় ডোজের 6 মাস পরে ওই ভ্যাকসিনটি নিয়ে পরবর্তী 1 বছর পর পর আরও 2টি ডোজ নিয়ে পুরো ডোজটি কমপ্লিট করতে হবে। আর কেউ যদি পূর্বে কোনো একটি অথবা 2টি ভ্যাকসিন নিয়ে থাকেন তাহলে প্রেগনেন্সিতে 5 অথবা 6 মাসে বাচ্চা যখন নড়াচড়া করবে তখন একটি মাত্র ভ্যাকসিন নিলেই চলবে। আর কারো যদি আগে 5টা ভ্যাকসিন কমপ্লিট করা থাকে তাহলে প্রেগনেন্সিতে আর কোনো ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন হয় না। এরপরে যেটা আসছে যে কোভিড-19 ভ্যাকসিন, অনেকেই এখন কোভিডের ভ্যাকসিন নিয়ে থাকেন। তো সেক্ষেত্রে অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে প্রেগনেন্সিতে আমি কোভিড ভ্যাকসিন নিতে পারবো কিনা। প্রেগনেন্সিতে আসলে কোভিড ভ্যাকসিন নেওয়ার কোনো বাধা নাই, তবে RCOG গাইডলাইনে বলে যে প্রথম 3 মাস যখন বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয় তখন ইচ্ছে করলে কোভিড-19-এর ভ্যাকসিন কিন্তু আপনি অ্যাভয়েড করতে পারেন, তবে নিলে তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। তারপরে আমাদের দেশে দেখা যায় যে বিভিন্ন সেন্টারে প্রেগনেন্সি যখন অ্যাডভান্স হয় 8 মাসের পরে অনেক সেন্টারে এই টিকাটা দেওয়া হয় না, কারণ শেষের দিকে যদি জ্বর আসে, বাচ্চার নড়াচড়া কম হয়, সেক্ষেত্রে অনেকেই কিন্তু টিকাটা নেন না। তবে আপনি প্রেগনেন্সি 3 মাস পার হওয়ার পরে এবং 8 মাস পর্যন্ত নিশ্চিন্তে কোভিড-19 ভ্যাকসিন নিতে পারেন, কারণ কোভিড প্রেগনেন্সিতে কিন্তু অনেক খারাপ আকার ধারণ করে। সাধারণ মানুষের চাইতে প্রেগনেন্সিতে ইমিউনো সাপ্রেশন থাকে বলে কোভিড কিন্তু প্রেগনেন্সিতে ভয়াবহ আকার ধারণ করতে পারে।
এরপরে যেটা আসছে, অনেকেই আমাদের কাছে আসে যে আমাকে বিড়াল, কুকুর অথবা বাদুড় এই জাতীয় প্রাণী কামড়ে দিয়েছে অথবা আঁচড় দিয়েছে, এখন আমি কি করব। তাদের ক্ষেত্রে যেটা ভয় থাকে যে জলাতঙ্ক রোগ, এটা তো জলাতঙ্ক রোগের কোনো চিকিৎসা নেই, সেক্ষেত্রে রোগীরা অনেক চিন্তায় পড়ে যান। তো সেক্ষেত্রে বলা হয় যে যদি কোনো পোষ্য কুকুর অথবা বিড়াল কামড় দেয় অথবা আঁচড় দেয়, তাহলে ওই পোষ্য কুকুর অথবা বিড়াল বাসার আশেপাশে যদি থাকে, বাসার মধ্যে যদি থাকে, তাহলে 3 দিন ওই প্রাণীটিকে অবজার্ভ করতে হয়। 3 দিনের মধ্যে যদি ওই প্রাণীটি মারা না যায় তাহলে ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু এটি যদি আপনার বাসার কুকুর অথবা বিড়াল না হয়, বাইরের কুকুর বিড়াল হয়, তাহলে অবশ্যই কিন্তু ভ্যাকসিনটি নিয়ে নিতে হবে। অনেকেই থাকেন যে রিস্ক নিতে চান না, সেক্ষেত্রে এবং বাসার কুকুর বিড়ালের আগে থেকে ভ্যাকসিনেশন করা নেই, সেক্ষেত্রে নিশ্চিন্ত হওয়ার জন্য নিলে কোনো অসুবিধা নেই। এরপরে কিছু কিছু ভ্যাকসিন আছে যে প্রেগনেন্সিতে নেওয়া চলবে না, সেগুলোর কথা বলবো। প্রেগনেন্সিতে যেসব লাইভ অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন, যে জীবিত ভাইরাস অথবা ব্যাকটেরিয়া দিয়ে যেসব ভ্যাকসিন তৈরি করা হয়, সেগুলো নেওয়া কিন্তু ঠিক হবে না। যেমন মিজলস, মাম্পস, রুবেলা, এই সকল ভ্যাকসিন কিন্তু আমরা প্রেগনেন্সিতে দিতে নিষেধ করি। আবার এইচপিভি ভ্যাকসিন, যেটা কিনা সার্ভাইকাল ক্যান্সারের এগেনস্টে, সেটাও কিন্তু আমরা প্রেগনেন্সিতে দিতে নিষেধ করি। প্রেগনেন্সির আগে আপনি প্রেগনেন্সি যখন প্ল্যান করছেন তখন কিন্তু আপনি হেপাটাইটিসের ভ্যাকসিন, হেপাটাইটিস মানে জন্ডিসের যে হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিন, হেপাটাইটিস এ ভাইরাসের ভ্যাকসিন অথবা রুবেলা ভ্যাকসিন কিন্তু নিয়ে নিতে পারেন, নিয়ে তারপরে প্রেগনেন্সি শুরু করতে পারেন। রুবেলা ভ্যাকসিন যদি আপনি নেন, রুবেলা ভ্যাকসিন কমপ্লিট হওয়ার পরে 3 মাসের মধ্যে প্রেগনেন্সি নেওয়া ঠিক হবে না। এরপরেও দর্শক, যদি আপনাদের কোনো তথ্য জানা থাকে তাহলে আপনি কমেন্ট করতে পারেন এবং ইনবক্সে কোশ্চেন করতে পারেন। ধন্যবাদ দর্শক।